হ্যালো বন্ধুরা, জব বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি VBDC সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। অনেক vrp কর্মীরা, Vct কর্মীরা অপেক্ষায় ছিলেন যে দীর্ঘ 5 মাস ধরে তাদের যে সাম্মানিক, সেই কাজের সাম্মানিকটি কিন্তু পাচ্ছেন না। তো সেই সংক্রান্ত অনেকের মনে কিন্তু ক্ষোভ তৈরি হয়েছিল। অনেক আলোচনা সমালোচনার পরবর্তীতে তাদের যে দীর্ঘ 5 মাসের বকেয়া, তার মধ্যে কিন্তু 1ই অক্টোবরে কিন্তু 2 মাসের অর্থাৎ মে এবং জুন, এই 2 মাসের টাকা কিন্তু রাজ্যের তরফ থেকে, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কিন্তু বিভিন্ন জেলায়, সমস্ত জেলায় কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তার পরবর্তীতে ব্লক থেকে কিন্তু অনেক vrp কর্মী বা Vct কর্মীর অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়েছে। অনেক ব্লকে কিন্তু ক্রেডিট হয়েছে, অনেক জেলার অনেক ব্লকে কিন্তু এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন কোন জেলায় এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি, কোন কোন জেলায় ক্রেডিট হলো। তো অনেক দিন ধরেই অপেক্ষায় ছিলেন, পুজোর আগে কিন্তু অনেকে পেয়ে গেলেন, অনেকে কিন্তু পুজোর আগে তাদের যে সাম্মানিক বকেয়া 2 মাসের সেটি কিন্তু পেলেন না। তাদের জন্য কিন্তু খুব খারাপ লাগছে শুনতেও যে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হলো না। তো বন্ধুরা, এর পরবর্তীতে বাকি যে 3 মাসের অ্যাকাউন্টে এখনও ক্রেডিট হয়নি, অর্থাৎ অ্যাকাউন্টে পাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, সেই যে জুলাই থেকে সেপ্টেম্বর তার কিন্তু এখনও পর্যন্ত ক্রিয়াকরণ করা হয়নি রাজ্যের তরফ থেকে, অর্থাৎ পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। তার জন্য জুলাই এবং সেপ্টেম্বর এই 3 মাসের যে বকেয়া রয়েছে তার জন্য কিন্তু রাজ্যের যে সরকারি সংগঠন রয়েছে, রাজ্যের যে vrp বা Vct কর্মীদের যে সংগঠন রয়েছে, সেই সংগঠনের তরফ থেকে কিন্তু একটি আবেদন করা হয়েছে বা রিকোয়েস্ট করা হয়েছে যে পঞ্চায়েত দপ্তরে তাদের জন্য যে বাকি 3 মাসের অনারিয়ামটি বাকি রয়েছে তাদের জন্য সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VBDC সংক্রান্ত, vrp সংক্রান্ত, Vct সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু বিভিন্ন জব সংক্রান্ত আপডেট নতুন নতুন তুলে ধরার চেষ্টা করছি। আশা রাখি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটি মাধ্যমে সমস্ত তথ্যগুলি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন vrp রাজ্য শাখার তরফ থেকে এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ থেকে এখানে কিন্তু গত 3/10/2024-এ এটি কিন্তু রাজ্যের যে পঞ্চায়েত দপ্তর রয়েছে সেই পঞ্চায়েত দপ্তরে চিঠি করা হয়েছে। কি বলা হচ্ছে সেই চিঠিতে আপনারা দেখতে পাচ্ছেন, request to the release 3 month due honorarium July to September for the of the VBDC program. তো এখানে VBDC প্রোগ্রামের যে 3 মাসের বাকি রয়েছে তার জন্য কিন্তু জয়েন্ট সেক্রেটারি অফ Government of West Bengal Panchayat and Rural Development Department, সেই ডিপার্টমেন্টের যে জয়েন্ট সেক্রেটারি তাকে কিন্তু চিঠি করা হয়েছে যে বাকি 3 মাসের টাকা ভিবিডিসি কর্মীদের অর্থাৎ vrp এবং Vct কর্মীদের সমস্ত টাকাগুলি কিন্তু দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হচ্ছে যে vrp কর্মীরা কিন্তু ভিবিডিসি প্রোগ্রামের সার্ভে এবং কন্ট্রোলের জন্য অর্থাৎ ভেক্টর বর্ন ডিজিজের কাজে যুক্ত রয়েছেন, তাদের যেন অনারিয়ামটি 3 মাসের যে বাকি রয়েছে সেটি কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে 3 মাসের টাকাটি অবশ্যই তাড়াতাড়ি করে যেন সেন্ড করে দেওয়া হয়, সেই সংক্রান্ত একটি আপডেট দেওয়া রয়েছে এখানে। তো আপনাদের সেই আপডেটটি তুলে ধরার চেষ্টা করলাম, আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। তো আপনাদের মতামত কি সেটি কিন্তু অবশ্যই জানাবেন।